বাংলাদেশ ক্রিকেটের অন্যতম সেরা অলরাউন্ডার mehedi hasan miraz অসংখ্য ম্যাচ জয়ের মহানায়ক। জাতীয় দলে নিয়মিত পারফর্ম করার কারণে ক্রিকেট দুনিয়া তাকে এক নামে চেনে, হয়ে উঠেছেন আস্থার প্রতীক। কিন্তু বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি তার নাম বেমালুম ভুলে গেল। বুধবার প্রকাশিত পুরুষদের ওয়ানডে র্যাঙ্কিংয়ের তালিকায় মিরাজের নামের স্থলে লেখা হয়েছে মেহেদী হাসান রাজা। আইসিসির অফিসিয়াল ফেসবুক পেজে ওয়ানডে ফরম্যাটে সেরা দশ ব্যাটার, বোলার ও অলরাউন্ডারের তালিকা প্রকাশ করা হয়। সেখানে অলরাউন্ডারের তালিকায় দুশো আটচল্লিশ রেটিং নিয়ে চতুর্থ স্থানে থাকা মিরাজের নামের শেষাংশে ভুল করে ফেলে সংস্থাটি। ধারণা করা হচ্ছে তারা জিম্বাবুয়ের অলরাউন্ডার সিকান্দার রাজার সঙ্গে মিরাজের নাম গুলিয়ে ফেলেছে আইসিসি। অলরাউন্ডারের তালিকায় মিরাজের ঠিক ওপরেই জিম্বাবুয়ের এ অলরাউন্ডারের অবস্থান। আইসিসির এমন ভুলে হতাশা প্রকাশ করেছেন বাংলাদেশের সমর্থকরা। সামাজিক মাধ্যমে বিষয়টি নিয়ে আলোচনা তুঙ্গে। ক্রিকেট ভক্তদের প্রশ্ন, ক্রিকেটের অভিভাবক সংস্থা একজন শীর্ষ অলরাউন্ডারের নাম কিভাবে ভুল করতে পারে?